আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, আমরা সকালেই চলে এসেছি রাজশাহীর সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটায়, তাহেরপুর পেঁয়াজ হাটা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ কেনা বেচা প্রায় চলছে, তো এখানে ক্যাশ দেওয়া হচ্ছে। তো দর্শক চলুন আমরা আজকে প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো আমরা আপনাদেরকে প্রথমে কোয়ালিটিটা দেখাই। আজকের পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম এগুলো হচ্ছে ফার্স্ট কোয়ালিটির পেঁয়াজ। তো এখানে এক ভাই বিক্রি হলো। ভাই কত করে বিক্রি করলেন আপনি আজকে পেঁয়াজ?
ছাব্বিশশো দশ।
ছাব্বিশশো দশ। উপর বাজার কত আজকে?
সাতাশশো দশ নিচ্ছে।
সাতাশশো দশ উপর বাজার। কত মনে এনেছিলেন পেঁয়াজ?
আমার বেশি নাই, যে উনপঞ্চাশ কেজি পেঁয়াজ।
আছে কেমন পেঁয়াজ আপনার বাড়িতে, বাসায়?
বাসায় পেঁয়াজ বেশি নাই, পেঁয়াজ বেশি ফুরাই দিছি।
কত বিঘা জমিতে পেঁয়াজ লাগাইছিলেন? দেড় বিঘা। ভাই দেড় বিঘা জমিতে পেঁয়াজ লাগাইছিল, প্রায় শেষের দিকে। ভাই একটু কথা বললি তাই না? ভাইরা পেঁয়াজ ঢালতে ব্যস্ত দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু অনেক পেঁয়াজ কেনা হয়েছে এখানে। এটা কিন্তু এখানে ছোট ব্যবসায়িক ভাইরা পেঁয়াজ কিনেছে, পাশে যারা আরও বড় ব্যাপারে তারা কিন্তু এই সাইডে পেঁয়াজ অনেকগুলো কিনেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে ছোট পেঁয়াজের বাজারটি জানবো। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আজকে পেঁয়াজের দাম? সাতাশশো। আপনার এইটা কত বলছে আজকে? এইটা ছোটটা পঁচিশশো, ছোটটা হচ্ছে পঁচিশশো। পাশে আমরা দেখতে পাচ্ছি। ভাই কত বললো আজকে? কত বলছে?
না, আমি কথা বলতে পারবো না।
কথা বলবেন না? আচ্ছা ভাই কথা বলবেন না। ভাই কত বলছে আপনার এটা?
এ চব্বিশশো পঁচিশশো বলতেছে।
চব্বিশশো থেকে পঁচিশশো। আজকের উপর বাজার কত?
আজকের উপর বাজার ওই আঠাশশো, আঠাশশো দশ।
আঠাশশো, আঠাশশো দশ। তো এইটা হচ্ছে মাঝারি ধরনের পেঁয়াজ, তাই না ভাই? এদিকে দেখতে পাচ্ছেন বড়। তো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু কথা বলবো, ভাই একটু কথা বলি। আসলে এই পেঁয়াজের দাম, ইন্ডিয়া থেকে যে পেঁয়াজ আসার কথা ছিল, আসলে কি পেঁয়াজ এসেছে বাংলাদেশে?
ঢুকছে হালকা,
হালকা। আগামীতে কি পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
শুনতিস তো আসবে,
পেঁয়াজ আসতে পারে। তো পেঁয়াজ যদি আবার আসে ইন্ডিয়া থেকে, তাহলে তাহলে বাংলাদেশি পেঁয়াজের দাম কমে যাবে না?
কমবে আর কি। পাশাপাশি বাজার আর চলতেছে এখন ছাব্বিশশো থেকে সাতাশশো, নিচে পঁচিশশো বেচা কেনা হচ্ছে।
তো এই চব্বিশ পঁচিশশো টাকা বাজার বিক্রি করে কি কৃষকদের আয় করা সম্ভব হবে, কি বলছেন আপনি?
কৃষকের তো আয় হবে না এই মুহূর্তে, তো বাজার হলে বত্রিশশো তিন হাজার।
তাহলে কৃষকরা কি লস দিতে ইচ্ছুক?
সার ওষুধের দাম কি বলেন?
ব্যাপক বেশি।
ব্যাপক পরিমাণ দাম। আসলে
এখনো টিএসপি সাড়ে চারশো পঁচিশশো ছাব্বিশশো টাকা বস্তা
টিএসপি পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে, কিন্তু হালকা পাতা, তাও দাম বেশি, আঠাশশো উনত্রিশশো এরকম।
তো সার ওষুধের বিষয়ে কি বলছেন আপনি? যদি সার ওষুধের দাম কমানো হয় তাহলে আগামীতে কি পরিমাণ পেঁয়াজ কৃষক উৎপাদন করতে ইচ্ছুক?
আর মানে ওষুধপাতির দাম তো সামনে কমে, তাহলে দেখা যাচ্ছে যে পেঁয়াজের হয়তো বা পেঁয়াজ করবে, তারা তো মানুষের তো দাম থাকলে পেঁয়াজ করবি না, তো পেঁয়াজের দাম কম।
তো এইবার কি আশা নিয়ে পেঁয়াজ আপনারা লাগাইছিলেন?
এবার আসলে যে পেঁয়াজের দাম ভালো হবে, তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো এরকম বিক্রি হবে, কিন্তু কত হচ্ছে না, হয়নি।
সেটা হয়নি। দর্শক, কৃষক ভাইরা অনেক আশা, বুকে অনেক আশা নিয়ে পেঁয়াজে এই বছরে হচ্ছে পেঁয়াজ করেছিল, কারণ গত বছর কিন্তু পেঁয়াজের দাম দশ থেকে বারো হাজার ষোলো হাজার পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো সেই আশা করেই কিন্তু এইবার পেঁয়াজ লাগিয়ে প্রায় লসের দিকে আছেন নাকি?
গ্যাসের দাম বেশি হয়ে গেছে, লেবার খরচ বেশি।
লেবার খরচ বেশি, তো দর্শক, এই ছিল কিন্তু আজকের রাজশাহী তাহেরপুর থেকে পাইকারি পেঁয়াজের বাজার। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি, ভাই কই যাবে এই পেঁয়াজগুলো?
এগুলো যাবে নগাতে।
নওগাঁ। নওগাঁ ওখানে হাট নেই?
হাট আছে, আবার পকড় হাট,
তো এই তাহেরপুর আসতে এসেছেন কেন?
পাইকারি কেনার জন্য।
পাইকারি কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে ভাই পাইকারি কেনার জন্য এখানে এসেছে। এগুলো খরচা বিক্রি হয়ে যাবে তাই না? এগুলো খরচা বিক্রি হয়। এগুলো কত করে কেনা হয়েছে?
এগুলো হলো ছাব্বিশশো দশ।
ছাব্বিশশো থেকে ছাব্বিশশো দশ কেনা হয়েছে। তো দর্শক, এই ছিল কিন্তু রাজশাহী তাহেরপুর থেকে আজকের সকালের সরাসরি পাইকারি পেঁয়াজের দাম। তো পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।